আলোচনা বন্ধ করে দিয়েছে, একদল আলেম বন্ধ করে দিয়েছে, মিলাদ পড়া হবে না, এটা হবে না। আরে আলোচনা যদি না হয় তাহলে অন্ধকার হবে না? বলুন তো, অন্ধকার হবে না? যত আলোচনা হবে, যত আপনার কোরআন থেকে আলোচনা হবে, তত কি হবে, আপনার সমাজ আলোকিত হবে। বলেন সুবহানাল্লাহ।
ছাত্রী সহজ কোরআন শিক্ষা মোসাম্মদ ফারিয়া খাতুন, মোসাম্মদ ফারিয়া খাতুন পুরস্কার বিতরণ করবে জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই, আজকে প্রধান অতিথি। ওখানে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إن ربك هو الخلاق العليم.
আমার রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনা চেয়ে পেলিয়ে দেশন আসমান তারে, আমু সোনা দানা বালা খানা সবে ইল্লা। আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق.
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম কালেমার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম।
ফাইন, সুন্দর।
ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী আর পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান।
নৈতিকতা ধর্মীয় মূল্যবোধ উন্নয়ন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ইসলামিক ফাউন্ডেশন বগুড়া আশোকলা পীরবাড়ি জামে মসজিদের উদ্যোগে পুরস্কার বিতরণ দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে, উপস্থিত হতে পেরেছি, এর জন্য শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের দোয়ার মজলিসে, পুরস্কার বিতরণের মজলিসে আমাদের সম্মানিত সভাপতি সাহেব, উনি হঠাৎ করে একটা প্রোগ্রাম হয়েছে, যার কারণে যে উপস্থিত থাকতে পারে না বলে আমরা দুঃখিত। উনি বলছে, আমাদেরকে বলছে যে ভাই তুমি কাজ শেষ করে দাও, সমস্যা নেই। নৈতিকতা ধর্মীয় মূল্যবোধ মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ইসলামিক ফাউন্ডেশন আশোকলা পীরবাড়ি।
সবার প্রতি আসসালামু আলাইকুম। এই উদ্যোগগুলো আসলেই খুবই হলো যে ভালো একটা উদ্যোগ এবং আমরা দেখি এগুলো হলো যে দিন যাচ্ছে প্রসারিত হচ্ছে, আর এগুলো মানে আরও যেন ভালোভাবে ইয়া হয় সেগুলো আমরা কামনা করি এবং সবার প্রতি স্বাস্থ্যতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটা উপজেলায় বাংলাদেশের চৌষট্টি জেলার একটা করে উপজেলায় বারোটি কেন্দ্র নিয়ে এই কেন্দ্র উনিশশো তিরানব্বই সালে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। সেই প্রতিষ্ঠানে এখন প্রত্যেক উপজেলায় গড়ে প্রায় দেড়শো করে কেন্দ্র পরিচালিত হচ্ছে। তার মধ্যে বগুড়ায় সতেরোশো তিরিশটি কেন্দ্র পরিচালিত হচ্ছে বিভিন্ন উপজেলায়। এখানে মূলত আমাদের দুটা ভাগ, একটা ভাগে আমরা স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের কোরআন শিক্ষা শেখাই।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাস্তবায়নাধীন নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় শীর্ষক প্রকল্পের বগুড়ার এই আশকলা পীরবাড়ি জামে মসজিদ সহজ কোরআন শিক্ষা কেন্দ্রের আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের দেশ মুসলিম প্রধান দেশ, এই দেশে মক্তব শিক্ষা ব্যবস্থা এটা অতি প্রাচীনকাল থেকেই এই মক্তব শিক্ষা ব্যবস্থা চলে আসছে। এই শিক্ষা ব্যবস্থাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য সরকারিভাবে সরকারের মাধ্যমে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় এই কার্যক্রমটাকে আরও গতিশীল, আরও বেগবান করার জন্য, আরও বহুল বিস্তৃত করার জন্য সরকার পদক্ষেপ নিয়েছে। একশো আটাত্তরটা মসজিদের মধ্যে এইটা একটা, যেখানে আমরা এখন কথা বলছি। তো এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ পাক এই এক হাজার মসজিদের মধ্যে এই মসজিদটাকে কবুল করছেন এই কার্যক্রমের জন্য। এই জন্য আমরা আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ছাত্রী সহজ কোরআন শিক্ষা মোসাম্মদ ফারিয়া খাতুন, মোসাম্মদ ফারিয়া খাতুন পুরস্কার বিতরণ করবে জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম ভাই, আজকে প্রধান অতিথি। ওখানে পুরস্কার বিতরণ করবে আমার হুজুর আবু বকর সিদ্দিক। মুসাম্মদ ফাতেমা খাতুন, মুসাম্মদ ফাতেমা খাতুন পুরস্কার বিতরণ করবেন ফিল্ড সুপারভাইজার আনোয়ার হোসেন, রাজস্ব বগুড়া। চতুর্থ হয়েছেন ছাত্রীর মধ্যে মাইশা খাতুন।
মশরিকি হুব্বে মুহাম্মদ মতলায়ে দিওয়ানি মা মতলায়ে খুরশিদ ইশক সিনায়ে সুজানি মা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعلى نحمد وصلى على رسول الكريم। বাংলাদেশ ধর্ম মন্ত্রণালয় থেকে ইসলাম ফাউন্ডেশনের আজকের আয়োজিত সম্মানিত মেহমান মুরব্বিয়ান, আবার সিরিয়াস মতো কচি কাচারা, অনেক কথা এখানে হয়েছে। ইকরা পাঠ হয়েছে, পড়ো। সর্বপ্রথম গার হিরাতে ইকরা কারা ইয়াকরাউ হ্যাঁ, ইকরা আমরের সিগা, পড়ো, পড়ুন। বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। সেই গণশিক্ষা আজ এখানে যে ছাত্র ছাত্রীরা কচি কাচারা আসছে, এরা অধিকাংশ গরিব। সকালবেলা মা ভাই বোন যাদের নিয়ে যায় শহরে বিভিন্ন জায়গাতে, তারা ধনী। কিন্তু এখানে সরকার যে একটা উদ্যোগ নিয়েছেন, সকালবেলা এখানে সেই কোরআন করিম তেলাওয়াত হয়, কায়দা পড়ানো হয়। কামিল ক্লাসে একটা কেতাব পড়েছিল আল ওয়াসফ, ছোট্ট একটা কিতাব, সূরা ফাতিহার তাফসীর, ওখানে লেখা আছে হাদিসে, আল্লাহ একটা কওমের উপরে গজব ঢালবেন, শেষ করে দেবেন। ফেরেশতাদের বলছেন ফজর পর, কিন্তু কাজ হচ্ছে না, আল্লাহর হুকুম হচ্ছে না। ফেরেশতারা বলে আল্লাহ এই কওমকে ধ্বংস করবেন আপনার। বললেন আমরা রেডি আছি। আল্লাহ বলছেন এই ফেরেশতারা, ওই কওম তো একটা মাসুম বাচ্চা, কচি ছেলে, পাঠ করেছে, আমার সঙ্গে বলেন আল্লাহ হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা তারিফ আল্লাহ, যিনি সারা জাহানের রব, বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। এই পাঠ করার জন্য আমি কম থেকে চল্লিশ বছর আযাব আমি উঠিয়ে নিলাম, বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। আমাদের দেশে হক্কানি আলিমের বহু অভাব আছে, হক্কানি আলিমের অভাব আছে আমাদের দেশে। আমি বড় মসজিদে নামাজ পড়েছি পাকিস্তান পিরিয়ডে, আব্দুল লতিফ ইমাম সাহেব ছিলেন আপনার নোয়াখালীর। তারপর আমার ভাই মরহুম আলহাজ মোজাম্মেল হক পীর সাহেব আপনার এরুলিয়ার, উনি থাকতেন আপনার শ্বশুর বাড়ি। আর বহু আলিম আমাদের হক্কানি আলিমের আমাদের অভাব আছে। এই জন্য সমাজের অবস্থা এমন দোষণীয় হয়ে গেছে যে তেনারা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি এইরকম জবির দস্তা আলিম তেনারা ছিলেন, যেরকম সাইদি সাহেব ছিলেন, মাওলানা মহিউদ্দিন। আপনার আমি তো বলি যে বড় মসজিদে যখন তাকবীর হয়, রুকুর থেকে উঠে রুকুতে সেজদা যায়, এমন একটা ভাব হতো বড় মসজিদে মরহুম মুজাম্মিল ইমাম সাহেবের, সেই জিনিসটা সেই ফায়দাটা আর নাই।
সেহেতু এই ছোট ছোট ছেলেরা পড়বে, আপনার কোরআন কারিম শিক্ষা করবে, কলিমা শিখবে। আশি বছর বয়সের অনেক বুড়ো আছে, বুড়ি আছে, কলমায় পারে না, কি কথা ঠিক না? হ্যাঁ ঠিক না? সেহেতু এই যে সরকার উদ্যোগ নিয়েছেন, কিন্তু একটা দুঃখের বিষয়, চেষ্টা করলে বিগত সরকারেরা এটা সরকারি করে দিয়ে যেতে পারতেন, কি কথা ঠিক না? সরকারি করে দিয়ে যেতে পারতেন। আমার ছেলে হেরসমদ রফিকুল, আমার সঙ্গে প্রায় কথা হয়, সেহেতু আল ইলমু নূরুন ওয়া হুয়া কুওয়াতুন, বিদ্যায় আলো, বিদ্যায় শক্তি, বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। আল জাহলু জুলমাতুন, আপনার নিরক্ষরতা হলো অন্ধকার। সমাজে আলোচনা নাই, আলোচনা বন্ধ করে দিয়েছে, একদল আলেম বন্ধ করে দিয়েছে, মিলাদ পড়া হবে না, এটা হবে না। আরে আলোচনা যদি না হয় তাহলে অন্ধকার হবে না বলুন তো? অন্ধকার হবে না? যত আলোচনা হবে, যত আপনার কোরআন থেকে আলোচনা হবে, তত কি হবে, আপনার সমাজ আলোকিত হবে। বলেন সুবহানাল্লাহ। এইখানে আমার শুয়ে আছে চাচা যান বুরহানুদ্দিন মরহুম, উনি যখন ডাক দিয়েছেন নবীকে, জপ মাইনে কি হার দামে তেরা নাম হে রাসূলুল্লাহ, নবী মদিনার জমিনে থাকতে পারেননি। আগে নবীকে আসে, নবীর সম্মুখে আসে, আর সেটা তো তুমি ইসলাম কল্প করতে পারোনি তো। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। সেহেতু ছেলেদের শিক্ষা দেবা, অজুর ফরজ কয়টা, নওয়াকে অজু কয়টা, হ্যাঁ তাইমের ফরজ কয়টা, এগুলো শিক্ষা হবে। আর ইসলামিক ফাউন্ডেশন আর উন্নতি হোক, বলে আল্লাহু আকবার। একটু সবাই দাঁড়িয়ে নবীকে সালাম দেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিবি সালাম আলাইকা, সালামুল্লাহ। أشرك البدر علينا واكتفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه سروري يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيبي سلام عليك، سلام الله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم آمين. أنت شافي أنت كافي أنت لي نعم الوكيل. ربنا إذ أنت كاجين المنادي جبرائيل। আল্লাহ গুনাহগার, আল্লাহ তোমার নেককার বান্দা যিনারা আল্লাহ কোরআনের প্রচারের জন্য সব সময় অক্লান্ত পরিশ্রম করতেছেন, ফাউন্ডেশন ফাউন্ডেশন থেকে লোকজন এসেছেন মাওলা। আল্লাহ স্থানীয় লোক আমার আশরাফুল ইসলাম ওর সিনিয়র আসছেন, আল্লাহ নাজমুল হক এখানকার আছেন, জেলার আছেন মাওলা। আল্লাহ কচি কচি ছেলে মেয়েরা এই মসজিদে তোমার কালাম আল্লাহ শরীফ তেলাওয়াত করে মাওলা। আল্লাহ আমার হাতকে ফিরিয়ে দিতে পারো, এতগুলো রাগকে ফিরিয়ে দিতে পারবে না মাওলা। কচি মাসুম বাচ্চারা কিছুই বোঝে না, কোনটা গুনাহ কোনটা পাপ বোঝে না মাওলা। আল্লাহ আজকে এই মাহফিলে যে আলোচনা হয়েছে, পুরস্কার বিতরণ হয়েছে, তম ফল সমস্ত কবুল করে সোনার মদিনায় নবীর রওজা শরীফে পৌঁছে দেন মাওলা। তামাম সাহাবায়ে কিরাম, শুহাদায়ে কিরাম, হাজিয়ান গাজিয়ান শহীদান পীর মাসাকে পৌঁছে মাওলা। যেন আমাদের সিনাকে সাফ করে দিয়ে আল্লাহ তেরা অন্ধকার কবরে এসে গেছে মাওলা। আমার আমসারি হুজুর, আল্লাহ মহেস্তানি হুজুর আব্বাজান, এখানে আমার চাচা যান, আমার ভাইজান সবার ভাতিজা শুয়ে আছেন মাওলা। আল্লাহ বগুড়া শহরে সে ফতে আলী আল্লাহকে কোথায় সে ইসলামকে প্রচার করে সে আছেন মাওলা। কোথায় বল্লক শহর, কোথায় মহেস্তান, সমস্ত পদদলিত করে ইসলাম প্রচার করার জন্য আসছিলেন মাহি সরকার রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তেনাদের পাক পৌঁছে দেওয়ার চাষান শেষ মাওলা। আল্লাহ পবিত্র দিনের ফজিলতে আমাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে। কচি কচি ছেলে মেয়েরা অনেকের হয়তো বাবা নাই, মা নাই, মা আছে বাবা নাই, অবস্থা অনেকে আছে মাওলা। আল্লাহ আপনি কবুল করে নেন মাওলা। আল্লাহ সারা বিশ্বের মাটির নিচে যত মুমিন মুসলমান চলে গেছে, কাফের মুসলমান মুনাফিক ব্যতীত সকলের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন মাওলা। আল্লাহ আমার ভাই মুজাম্মেল ইমাম সাহেব এক কত মাহফিল করেছে, কত মহাব্বত ছিল, কত ভালোবাসা ছিল। একদিন আমি ওখানে গেলাম, যা দিকে তার কবরটা কিভাবে ওখানে পড়ে আছে। ওনারা ইসলামের আলো জ্বলাইছেন, বাতি জ্বলাইছেন। এরকম হাক্কানি আলিমের অভাব আছে আমাদের দেশে। আল্লাহ আল্লাহ আমাদের প্রতি খাস রহমত দান করেন। আসমানে বালা জমির হেফাজত রাখেন মাওলা। কচি কচি ছেলের যেন আমাদের পরিবারে আসতেছে আলিম হাক্কানি আলিম হতে পারবে মাওলা, মুহাক্কিক আলেম যেন হতে পারে, আলেমে খয়ের যেন হতে পারে মাওলা। মা ফাতিমার সঙ্গে রাহিমার সঙ্গে চরিত্র গঠন করতে পারে মাওলা। ছেলের ইমাম হাসান হোসেন যেন চরিত্র গঠন করতে পারে মাওলা। আল্লাহ আমার সিনিয়র রফিকুল ইসলাম আল্লাহ অক্লান্ত পরিশ্রম করতেছেন, আমার ভাই শামসুল আলম অক্লান্ত পরিশ্রম করতেছেন, আমার ভাই ইমদাদুল হক চেয়ারম্যান পীর সাহেব আল্লাহ অক্লান্ত পরিশ্রম পরিশ্রমকে আপনি কবুল করে নেন মাওলা। أدخلنا الجنة الأبرار يا عزيز يا غفار يا رب العالمين بحق لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।